হ্যালো হাই লাইফের বন্ধুরা এবং কাস্টমাররা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরেকটা আজকে একটা খুব ভালো একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা খুব ট্রেন্ডিং চলছে, আমাকে অনেকজনই ফোন করছেন এবং এই টপিকটা নিয়ে আলোচনা করার জন্য বলছেন, কারণ ওনারা একটু কনফিউজ হয়ে যাচ্ছেন যে কি করব। আসলে টপিকটা হচ্ছে যে ব্যাংক লোন নিয়ে কি আমরা গরুর ফার্মিং বা ডেয়ারি ফার্মিং বা আপনার হচ্ছে গোট ফার্মিং এসব করতে পারবো? এই ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই তারা এইরকম কোনো টপিকের মুখোমুখি পড়লে বা আপনার বন্ধু আত্মীয় স্বজন কেউ থাকলে অবশ্যই তাদেরকে ফরওয়ার্ড করে দেবেন এবং লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো ফিরে আসা যাক মেন টপিকে। মেন টপিকটা হচ্ছে ডেইরি ফার্মিং বা যে কোনো ফার্মিং করলে কি আমরা ব্যাংক লোন নিয়ে ফার্মটা করাটা কি সহজ হবে? এইটা প্রশ্ন সরাসরি দেওয়ার থেকে আপনাদেরকে কিছু টপিক নিয়ে এরই বেসিসে কিছু টপিক নিয়ে আলোচনা করব। এবার আপনারা ডিসিশন নেবেন যে কি করা উচিত কি করা উচিত নয়, কারণ এটার অনেক ব্যতিক্রমও আছে। আমি ব্যতিক্রমগুলো বাদ দিচ্ছি, আমরা বাস্তব জীবন নিয়ে বা বাস্তবটাকে তুলে ধরছি, ঠিক আছে? আপনার কাছে ধরুন কিছু টাকা আছে বা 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 আছে, কিন্তু আপনি সেটাকে চাইছেন ফুললি ব্যাংক লোন করবেন, বা কিছু টাকা আছে, ধরুন আপনি 20 লাখ টাকা দিয়ে একটা ডেইরি ফার্মিং করবেন, আপনি ভাবলেন 10 লাখ টাকা আমার কাছে আছে, 10 লাখ টাকা আমি ব্যাংক লোন করব। তো এই জিনিসটা আপনারা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে একটা গরু কিংবা একটা ছাগল একটা মুরগি ব্যাংক লোন করলে সেখানে এই ধরনের কিছু করলে বা এই সম্বন্ধে যদি আপনাদের এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কিন্তু ব্যাংক লোনের বিষয়ে এক্সপিরিয়েন্স না থাকলে এবং সেটাকে আগে পরিশোধ করার মতন যদি মানে আপনারা ইয়ে না করেন, মেন্টালিটি প্রিপেয়ার না নেন, তাহলে কিন্তু আপনারা একটা মানে দেশি ভাষায় যেটা বলে একটা আছলা বাঁশ খেয়ে যাবেন। তো সেই আছলা বাঁশটা যাতে না খান তার জন্য আপনাকে ফুললি প্রিপারেশন নিতে হবে যে কিভাবে আমি কত টাকা ব্যাংক লোন নেব এবং কিভাবে কি করব, ঠিক আছে? এই বিষয়টা প্রথমে বলে রাখি যে ডেইরি খামারে আপনি ধরুন 20 লাখ টাকা নিয়ে লোন করবেন। এবার 20 লাখ টাকা নিয়ে লোন করবেন ঠিকই, কিন্তু আপনি যে চিন্তা করছেন আমার কাছে ধরুন 10টা গরু আছে, 10টা গরুতে আমাকে 10 থেকে 15 কেজি করে দুধ দিচ্ছে। এবার এই যে দুধ দিচ্ছে 10 কেজি কিংবা 15 কেজি, এটা কিন্তু অ্যাকুরেট আপনি পাচ্ছেন না কোনো সময়, কিন্তু আপনি যখন হিসাব করতে বসছেন তখন কিন্তু আপনি অ্যাকুরেটটা হিসাব করছেন, এবং কত মাস ধরে দুধ দিচ্ছে সেটাও কিন্তু আমরা হিসাব করি না। তো এইগুলোকে আপনাকে খুব ডিপলি হিসাব করতে হবে যে কতটা আপনার খরচা হচ্ছে। ধরুন যে আপনার কাছে যদি 10 লাখ টাকা থাকে, আপনি 3 ভাগের 1 ভাগ হচ্ছে গরু কেনার পিছনে খরচা করবেন, অর্থাৎ আপনি 3 লাখ টাকা আপনি গরু কেনার পিছনে খরচা করবেন, এক ভাগ আপনি খাবারের পিছনের জন্য রেখে দেবেন, আর এক ভাগ আপনি মেডিকেলের জন্য রেখে দেবেন। এইভাবে করলে তবে আপনি মানে বাঁশটা খাবেন না। আপনার একটা প্ল্যানিং করে এইভাবে এগোতে হবে। আপনি যদি ভাবেন যে আমার কাছে 10 লাখ টাকা আছে, কোনো ব্যাপার নয়, আমি 7-8 লাখ টাকার গরু তুলে নিই, তারপরে খাবারটা এদিক ওদিক থেকে ঠিক ম্যানেজ হয়ে যাবে। এবার হঠাৎ করে এবার মেডিসিনের ব্যাপারটা বা মেডিকেল ব্যাপারটা কেউ চিন্তাই করে না। হঠাৎ করে কোনো গরু মানে হঠাৎ করে কোনো গরু রোগাগ্রস্ত হলে বা কিছু প্রবলেমে পড়ে গেলে তখন কিন্তু আপনাদের একটা বিশাল চাপের মুখোমুখি হতে হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যখন আমরা গরু বাইরে থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু সেই গরুগুলোর প্রবলেম এটা হচ্ছে যে আমরা 20 কেজি গরু কিনে নিয়ে আসছি, এসে দেখছি আমাদের কাছে 6-7 কেজি দুধ দিচ্ছে। এবার ধরুন এই অবস্থাতে যদি আপনি ব্যাংক লোন করে গরুগুলোকে কিনে নিয়ে আসেন এবং হিসাব করেন যে আমি 20 কেজি করে দুধ পাচ্ছি, 10 কেজি ও খেয়ে নেবে আর 10 কেজি ব্যাংকের লোনে শোধ করে দেবো, তাহলে বুঝতে পারছেন কিভাবে আপনি চাপ খেয়ে যাচ্ছেন। আপনার 6-7 কেজি দুধ হচ্ছে গরুটাতে, আপনি 3 কেজি দুধের টাকা এখন মানে ওর খাবারের টাকা আপনাকে ঘর থেকে দিতে হবে, তো ব্যাংকের টাকা আপনি কোথা থেকে পাবেন? তো সেক্ষেত্রে আপনার বিশাল একটা ব্যাংক ক্রাফটের মুখোমুখি পড়তে হবে, মান সম্মানের একটা ব্যাপার থেকেই যাচ্ছে সেখানে। তো এই জিনিসগুলোকে সবসময় চিন্তা করেই ব্যাংক লোনটা নেবেন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে আপনি যদি এটা করেন, যেমন আপনার কাছে অল্প টাকা আছে অল্প ইনভেস্ট করবেন, বেশি টাকা আছে বেশি ইনভেস্ট করবেন। তো এই রকম মেন্টালিটি নিয়ে করবেন। যেমন হচ্ছে অল্প টাকা আপনার কাছে আছে, ধরুন আপনার কাছে সামান্য টাকা আছে, মিনিমাম 5 লাখ টাকা আছে, তো আপনি দুটো গরু কিনে থেকে শুরু করবেন, তাহলে কি হবে, আপনি মেন্টালি প্রেসারে পড়বেন না। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস যে আপনি কোনো মেন্টালিটি প্রেসারে পড়বেন না, আপনি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এবং 1 লাখ টাকা গরু কিনে তা আপনি খাবারের জন্য 50,000 1 লাখ টাকা রেখে দিচ্ছেন, আপনি হিউজ পরিমাণে টাকা তার জন্য রেখে দিচ্ছেন। তো আপনি ব্যাকআপ হিসাবে যে টাকাটা রেখে দিচ্ছেন, এই কারণে আপনার রাতের ঘুমটা নিশ্চয়ভাবে খুব সুন্দর হবে। এবার যদি আপনি 5 লাখ টাকা থাকছে, আপনি 4 লাখ টাকা গরুই কিনে ফেললেন, তাহলে আবার সে আগেকার মতন সিস্টেম হয়ে যাচ্ছে। আপনার হঠাৎ করে আপনি গরু তো হিসাব করেছেন যে খাতা কলমে হিসাব করে নিয়েছেন যে আমি এত টাকা করে পাবো, এত টাকা করে দিলে হয়ে যাবে। এই কারণে সব থেকে রিস্কি কাজ হচ্ছে যে যে কোনো ফার্মিং হোক, সেটা ডেইরি ফার্মিং হোক, গোট ফার্মিং হোক, কিংবা ডাক ফার্মিং হোক, কিংবা আপনার মুরগির ফার্মিং হোক, তো সব ক্ষেত্রেই আপনার রিস্ক হয়ে যাচ্ছে। ফার্মিংয়ের ক্ষেত্রে একটা বিশাল রিস্ক হয়ে যাচ্ছে যে আপনার ব্যাংক লোন করে কোনো ফার্মিং করাটা।
কারণ আপনি ছাগলেও সেই একই পরিণতি, আপনি হিসাব করছেন এতগুলো ছাগল আছে আমার, এতগুলো বাচ্চা হবে, কিন্তু আসলে কিন্তু তা হয় না। ফার্মিং বিজনেসটা পুরোপুরি নির্ভর করে যে করছে সে কতটা শ্রম দিচ্ছে সেটার পিছনে এবং কিভাবে করছে, তার কিভাবে হিসাব নিকাশ রাখছে, কিভাবে আপনার সে ফার্মিংটাকে নির্দেশনায় চালাচ্ছে। তো এইগুলো সমস্ত কিছু জিনিসগুলো, মেডিসিনের ভালো নলেজ তার আছে কি না, এইগুলো যদি না থাকে কিন্তু ফার্মিং চালানো একটা মোটামুটি একটা মুশকিলই বলতে পারে। আপনাদেরকে আরেকটা জিনিস যেটা আমি সাজেস্ট করব যে আপনার যদি অল্প টাকা থাকে, ধরুন অল্প টাকা আছে, আপনি দুধের গরু না ক্রয় করে আপনি ছোট ছোট বাছুর ক্রয় করতে পারেন এবং সেটাকে ধীরে ধীরে কোনো একটা সাথে কাজের সাথে যুক্ত হলেন এবং বাড়িতে দেখাশোনা করে আস্তে আস্তে সেগুলো বড় হলো, আপনার ঘরেতে সুটেবল হলো, আপনার আবহাওয়াতে আপনার খাবার দাবারে সুটেবল হয়ে গেল। তখন সেই গাভীগুলো আস্তে আস্তে যখন, সরি, বাছুরগুলো যখন আস্তে আস্তে গাভীতে পরিণত হলো, তখন আপনি এখানে নিজেকে একটু একটু করে ঢুকিয়ে নিলেন, নিজেকে ইনভেস্ট করতে লাগলেন, ওখানে টাইম দিতে লাগলেন। তো এইভাবে করলে কিন্তু আপনার দেখুন খুব একটা বেশি সঞ্চয় শেষ হচ্ছে না এবং আপনি নিশ্চয়তা থাকছেন যে আমার কোনো বাড়তি কোনো জায়গায় আমি লোন তুলিনি বা কোথাও থেকে আমি পয়সা ধারে বা ইয়েতে চরম সুদে আমি টাকা তুলিনি। তো এইগুলো আপনার রাতের ঘুম কেড়ে নেবে, অন্য কিছুই নয়। ফার্মিংয়ের ক্ষেত্রে তো বিশেষ করে এগুলো করাই যাবে না, এটা সবসময় মাথায় রেখে দেবেন। আর যাদের কাছে একদমই টাকা নেই, ব্যাংক লোন নিতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা বলে থাকি যে আপনারা দরকার হলে মুদিখানার দোকানে হোক, আপনি দরকার হলে যে কোনো ছোট কাজ, বড় কাজ, কোনো কাজই ছোট হয় না, যে কোনো কাজ করে আপনি প্রথমে পয়সা জমান। প্রথমে পয়সা জমানোর পরে আপনি কিছু হয় একটা কি দুটো, যদি আপনার মনে হয় আমি গরু দেখতে পারবো, গরু ঠিক আছে, গরুর সম্বন্ধে আমার বেশি যদি অভিজ্ঞতা ভালো থাকে আপনার, তাহলে আপনি একটা কিংবা দুটো গাভী কিনুন, তারপরে আস্তে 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 সেটাকে বাড়াতে থাকুন। আর যদি আপনার আনএক্সপিরিয়েন্স থাকেন কিন্তু খুব ইচ্ছা ফার্মিং করার, তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনি বাছুর থেকেই শুরু করুন। সেক্ষেত্রে আপনার বেশি গেনার হবেন, আস্তে আস্তে উঠবেন, আস্তে আস্তে শিখবেন, ওষুধের সম্বন্ধে জানবেন, রক্ষণাবেক্ষণের সম্বন্ধে যাবেন, খাবার ফিড ম্যানেজমেন্ট সম্বন্ধে জানবেন। তো তখন আপনি আস্তে আস্তে উঠতে পারবেন, কোনো প্রবলেমের মধ্যে আপনি ফাঁসবেন না। একটা জিনিস হচ্ছে, খামার করতে গেলে প্রথমে তো আপনার শারীরিক কষ্ট তো মানে খাটুনি যেটা বলে, শারীরিক খাটুনি তো আছেই। যেমন সকাল ভোরবেলা থেকে আপনাকে উঠতে হবে, ভোরবেলা উঠে গরুকে খেতে দেওয়া, তারপরে গরুর কাছ থেকে দুধ দুইয়ে নিয়ে আসা, সেই দুধ বিক্রি করে আসা, আবার এসে গরুকে খেতে দেওয়া, চান করতে দেওয়া, গরুকে রেস্ট দেওয়া, আবার বিকালবেলাতে আপনার গরুকে খেতে দেওয়া, দুধ দোয়ানো, সেই দুধ নিয়ে গিয়ে বিক্রি করা, আবার রাত্রে এসে খেতে দেওয়া, বুঝতে পারছেন? একটা বিশাল সার্কেলের মধ্যে আপনি পড়ে থাকবেন। কন্টিনিউয়াস আপনাকে শ্রম দিতে হবে এবং নিজে শ্রম না করে আপনি যদি ভাবেন লোক দিয়ে করাবো, সেটা প্রায় অসম্ভবের মতন হয়ে যায়। তো এটা একটা লাগছে। আবার শ্রমের সাথে সাথে সেই একই সাথে আপনাকে বুদ্ধিটাকে ইউজ করতে হচ্ছে যে এই দুধটা আমি কোথায় কতটা বেচলে কিভাবে আমি প্রফিট কামাতে পারবো, সেটার দিকেও আপনাকে হিসাবের তুখোড় বুদ্ধি লাগাতে হচ্ছে। তো আবার মেডিসিনের কোন গরু কি অসুস্থ হয়ে যাচ্ছে, আপনাকে হাফ ডাক্তার হয়ে যেতে হবে। তো এই একটা বিশাল পরিস্থিতি বা এই টোটাল শিক্ষাটার যখন আপনি একদম মাস্টার বা গুরু হয়ে উঠবেন, তখন কিন্তু আপনি ডেইরি ফার্মিংয়ে সফলতা অর্জন করবেন। আশা করি বোঝাতে পেরেছি আপনাদের এই টপিকটা নিয়ে। তো।